রুই মাছের ঝোল জিরে বাটা দিয়ে গরম ভাতের সঙ্গে খুব সুন্দর হয়েছে। জিরে বাটা দিয়েছি, রুই মাছের ঝোল। চলুন তাহলে দেখে নিই একবার কিভাবে রান্নাটা বানিয়েছি। রুই মাছগুলো একটা পাত্রে রেখে দিয়েছি। তারপর রুই মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজ একটা গোটা বেটে দিচ্ছি, কাঁচা লঙ্কা পাঁচটা দিচ্ছি বেটে, আদা বেটে দিচ্ছি। বেটে নিলাম মশলা, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তারপর কড়াই গরম করে নিতে হবে। জিরে, ঘরেতেই জিরে আমি বেটে রেখেছি, শুকনো জিরে বাটা। মাছগুলো ধুয়ে ভেজে নিচ্ছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর মাছগুলো ভেজে নিচ্ছি, তারপর মশলা কষে নিচ্ছি। ভেজে নিতে হবে মশলা নেড়ে চেড়ে, তারপর জিরে বাটা দিতে হবে, কড়াইয়ে ছেড়ে দিতে হবে, নেড়ে চেড়ে নিতে হবে। জিরে বাটা মশলা এইভাবে কষে নিতে হবে যতক্ষণ কাঁচা গন্ধ চলে যাবে। তারপরে হলুদ গুঁড়ো দিতে হবে, নুন দিতে হবে স্বাদ মতন। আপনারা দেখছেন জয়ার রান্নাঘর। জয়ার রান্নাঘর থেকে আপনাদেরকে সবাইকে নমস্কার জানাই। লঙ্কা গুঁড়ো দিতে হবে। আপনারা দেখছেন জয়ার রান্নাঘর, নমস্কার নেবেন সবাই। জল দিতে হবে, নেড়ে চেড়ে নিতে হবে। জিরে বাটা দিয়ে রুই মাছের ঝোল অসাধারণ স্বাদের হয়েছে। আপনারা বাড়িতে দেখবেন খুব সুন্দর হয়েছে। তারপর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, বলবেন আবার নতুন রান্না।